আসসালামু আলাইকুম। কি করলা?
আসসালামু আলাইকুম। আমরা নতুন একটি blog নিয়ে চলে আসছি tasnim এর চ্যানেলে। সবার কাছে অনুরোধ থাকবে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে tasnim এর সাথে থেকে যাবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন।
কমেন্ট করবেন।
ওকে,
সবাই অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আমি সুন্দর সুন্দর রিপ্লাই দিব।
হ্যাঁ, tasnim হচ্ছে আপনাদেরকে বলে আম্মু আন্টিরা সবাই ভিডিও দেখে, সবাই লাইক করে না, তো আমি বুঝাইলাম আর কি, বাবু সবাই তো আর লাইক করে না, যাদের মনটা অনেক বড় শুধু তারাই লাইক করে।
এখানে পড়ি দেয়
আর যাদের মনটা তার থেকে বড় তারা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে।
তো আমরা হচ্ছে গতকালকে মেলায় গেছিলাম, আর গতকালকে হচ্ছে আমাদের ফেনীতে মেলার শেষ ছিল, মানে শেষ মেলা যেটা বলে, ভাঙা মেলা যেটা বলে, সেখানে গেছিলাম। আপনারা হয়তো আমার চ্যানেলে দেখছেন, আর যারা tasnim এর চ্যানেলে হয়তো আমার চ্যানেল চিনেন না, তারা আমার চ্যানেল থেকে দেখে আসবেন, bangladeshi blogger shilpi। তো ওই চ্যানেলে হচ্ছে আমরা কেনাকাটা, খাওয়া দাওয়া, ঘোরাফেরা সব কিছু করা হয়েছিল। এগুলা দেখাইতে পারি না, অনেক রাত হয়ে গেছিল, অনেক কিছু কেনাকাটা করছি। এখন ভাবছিলাম আমার চ্যানেলে দেখাবো, এখন tasnim বলতেছে আম্মু আমার চ্যানেলের জন্য কোনো শুট নেই নাই, এগুলো আমার চ্যানেলে দেখাও। তো আমি বললাম ঠিক আছে, তোমার আন্টিরা তো তোমার চ্যানেল বেশি পছন্দ করে।
তা আমরা নিলাম ফ্লাওয়ার।
হ্যাঁ, এইখানে হচ্ছে চারটা ফুল আছে, স্টিক আছে, এই যে চারটা, এরকম চারটা স্টিক আছে, একটা 20 টাকা করে নিছে, এখানে চারটা হচ্ছে 80 টাকা।
80 টাকা।
ওকে, এটা হচ্ছে আমাদের একটা টব আছে, আমি টব আনি নাই, ফুলদানি ঘরে আছে কাচের, আর এটা সেখানে দিয়ে দিব। এই ফুলগুলো আমি কেন নিছি জানেন, ওখানে আরো অনেক ফুল ছিল, এই ফুলগুলো একদম রিয়েল মনে হচ্ছিল ওখানে।
ছোট ছোট তো, আর বড়গুলো মনে হচ্ছিল আর্টিফিশিয়াল, ছোটগুলো রিয়েল।
হ্যাঁ হ্যাঁ, বড়গুলো আর্টিফিশিয়াল মনে হচ্ছিল, দেখতে এত সৌন্দর্য ছিল না যতটা সৌন্দর্য এইগুলো একদম মনে হচ্ছে রিয়েল। আর এটা দেওয়ার পরে আরো সুন্দর লাগবে, যখন সাজাবো তখন দেখাবো তো অবশ্যই। তো এটা হচ্ছে নিলাম, এটা রেখে দিচ্ছি, এটা একটা টবে দেওয়া হবে। তাইফা হচ্ছে কালকে থেকে এইভাবে বাড়ি দিচ্ছে, এইভাবে বাড়ি দিচ্ছে, এই ফুলগুলাকে হেবড়ো থেবড়ো করে দিচ্ছে। মানে
পাপড়িগুলো আর কি।
এগুলা যে অরিজিনাল না, এগুলা প্লাস্টিকের, সেটা তাকে কে বুঝাবে। তারপরে হচ্ছে সাফাই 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 করব।
এই সাফাইটা দিয়ে আম্মু আমাদেরকে সাফাই করে ফেলবে।
ধরেন ঘর যখন সাফাই করব, সাফাই করতে করতে tasnim কে দেখবো tasnim ঠিক মতো করতেছে না, তেরা বেড়া কেরা করতেছে, তখন tasnim রে বলি বাড়ি একটা দিব। তাইফা কিন্তু বাদ না, তাইফাও দুই সাইডটা খাবে। তো এটা হচ্ছে টেবিল পরিষ্কার করার জন্য, ফ্রিজ পরিষ্কার করার জন্য, আলমারি, যে কোনো কিছুর উপরে ধুলা জমলে হ্যাঁ পরিষ্কার হয়।
আদার সবকিছুই দেখলাম পরিষ্কার হয়।
আমরা কিন্তু এটা দিয়ে ট্রাই করছি, অনেক সুন্দর, ময়লা একদম নিচে পড়ে যায়। এটা অনেক উপকারী একটা জিনিস, এটা 100 টাকা নিছে।
আর এটা আমার আম্মুর আগেরও ছিল, আম্মু যখন থেরাপি সেন্টার ছিল তখন।
হ্যাঁ, অনেক আগে এটা আমার ছিল।
আম্মু তোমার মনে আছে ওইটা কিন্তু রেইনবো কালার ছিল
হ্যাঁ, ওইটা বিভিন্ন কালারের ছিল, এটা ব্ল্যাক, সমস্যা নাই, দেখতে সুন্দর।
বিভিন্ন।
তো এটা কে কে মেলা থেকে কিনছেন অবশ্যই জানাবেন।
আর মেলায় কিন্তু
তাইফা রাখো, রাখো, আগে রাখো।
তারপরে আমি এক বছর ধরে ভাবতেছি, গত এক বছর ধরে ভাবতেছি যে মেলা যদি হয় একটা হিজাব কিনবো। আমার নামাজের জন্য একটা হিজাব, tasnim-এর জন্য একটা হিজাব, তো আমার হ্যাঁ একটা বেশি নাই, এক্সট্রা একটা হিজাব নাই।
একটা বেশি নেই,
কেউ একজন আসলে তাকে দিতে পারি না, বা একটা হিজাব যেহেতু ময়লা হয়ে গেলে ওইটা ধুয়ে আর একটা ব্যবহার করতে হয়। আর একটা জিনিস ব্যবহার করতে ভালোই লাগে না, দুইটা তিনটা থাকলে সুন্দর, তাই না? তো এই হিজাবটা নিলাম, যেহেতু হিজাব একটু ঘাম হলে দাগ হয়ে যায়, সাদা ঘাম বেশি হয়, সাদা নেই নাই, সাদা আমার আছে। এই কালারটা নিছি নেভি ব্লু, 150।
কালারটা সুন্দর।
হ্যাঁ ক্যামেরায় কেমন আসতেছে জানি না, বাট এটা 150 টাকা, অনেক সুন্দর একটি কালার। এই যে মানে এক বছর ধরে চিন্তা করছি, কি কান বন্ধ হয়ে গেছে কেন,
এটা আমি ওপেন করি,
এক বছর ধরে চিন্তা করতেছি এই হিজাবটা কিনবো। তো এক বছর পরে মেলা হয়েছে, আর এই এক বছর পরে কিনলাম। এগুলো বাজারে অনেক দাম, 500 550 টাকা চায়।
দাঁড়াও, ওগুলো পরে দেখাও, ওগুলো কসমেটিক আইটেম।
হ্যাঁ বের করি না, কসমেটিক আইটেম অনেক নেওয়া হয়েছে। আমি প্রত্যেক বছর মেয়েদের জন্য অনেক কসমেটিক্স নেই
কিন্তু দুঃখজনক বিষয়, আমি আমার জন্য খুব কম নিছি, আমার বোনের জন্য বেশি নিছি, কারণ আমার চুলগুলা বড় হয়ে গেছে।
আমার সোনা ভাই। আমার এটা দেখাও।
দাঁড়াও,
সংসারের জন্য। চাই এটা না দেখাইলে বসতে দিবে না।
ঘুম হবে না।
এটা তাইফা নিছে 50 টাকা।
এটা কোনো কাজের 50 টাকা নিচ্ছে, 50 টাকা।
এর ভিতরে 100টার মতো।
তারপরে হচ্ছে আমি এই যে মিনি মিনি ট্রে গুলা, রে পাখি ডাকতেছে, তো এখানে তিনটা মিনি ট্রে আছে, এগুলা নিছি হচ্ছে আমি ধরেন বিভিন্ন আইটেমের মিষ্টি রাখা যাবে।
কিউট।
এই যে
আমি একটা কথা বলি, তুমি সব সময় আমার সাথে চিল্লাও, tasnim এক কাপ চায় হোক তুমি ট্রে দিবা, কিন্তু আমি এক কাপ চা বানাইলে ট্রে দিই না, এত বড় ট্রে দিয়ে কি করব?
বলো, এই
কিন্তু এটা খুব সুন্দর,
আমি ট্রেতে চা না দিলে চিল্লাচিল্লি করি, আর এটা tasnim আমাকে দিতে পারবে, ঠিক আছে?
এক কাপ চা আর দুইটা বিস্কুট অনায়াসে এঁটে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তো তিনটা তিন রকম ডিজাইন আনলাম। আর অলরেডি ট্রে আমার ঘরে 5-6 রকম আছে, 5-6 ডিজাইনের, কিন্তু এগুলো একটু বড়।
মেলায় কিন্তু মোটামুটি ট্রের দামগুলো একটু কম ছিল।
হ্যাঁ হ্যাঁ, এটা আবার ভাজা আইটেম গুলো রাখা যাবে। ট্রে অনেক বড় বড় ট্রে ছিল 100 টাকা, তো আমি আনি না, কারণ অলরেডি আমার ঘরে অনেক ট্রে আছে।
ওখান থেকে না,
তারপরে হচ্ছে একটা জগ নিয়ে আসলাম। রমজান আসলে অনেকগুলা জগ লাগে, তো ওই হিসাবে আমার কাছে জগ আছে হচ্ছে তিনটা, তো দুইটা, ও একটা ভেঙে গেছে, সরি, একটা গত এই রমজানের আগের রমজানে ভেঙে গেছে।
সিরামিক দুইটা,
তো এই জগটা নিয়ে আসলাম, এটা 100 টাকা নিচ্ছে। জগটা কতটুকু স্বাস্থ্যসম্মত জানি না, এটা প্লাস্টিক না কি একটা
এটা ওইটা উনি বলছে কাঁচবাটটা সিরামিক্সের থেকে ভালোটা।
কিরকম একটা জানি, যাই হোক এটা কাঁচ না, এই শব্দ করে, ঠিক আছে।
প্লাস্টিক এটা।
এটা কেমন হয়েছে জানাবেন।
আর একটা নিলাম ড্রাম।
আর ড্রাম না, এটা হচ্ছে একটা বক্স। এই বক্সটা আমাদের লাগে, আমি যখনই মেলা হয় টাকা থাকলে এরকম একটা কেনার চেষ্টা করি। তার কারণ হচ্ছে এটার ভিতরে অনেক কিছু স্টোর করা যায়। এটা হচ্ছে ঢাকনা, আর 100 টাকা হলো এটা কিন্তু অনেক মজবুত।
কিসে 100 টাকা? এটা 150 টাকা না?
100 টাকা,
তাইলে এটা 150 টাকা।
ও সরি, জগ 150 টাকা, এটা 100 টাকা। তো এটা হচ্ছে এভাবে লক করা যায়, আর ভিতরে অনেকটা জায়গা আছে, ছোটখাটো অনেক জিনিস থাকে মেয়েদের, সেগুলো রাখা যায়। তারপরে মেকআপ আইটেম রাখা যায়, আর চাইলে খাবারও রাখা যায়।
যাদের মেকআপ আইটেম বেশি তারা সেটা রাখতে পারবে।
এখানে লিখে দিছে কি কি রাখা যাবে। তো আমি খাবার রাখবো না, এটা tasnim দিয়ে দিব। tasnim ছোট ছোট অনেক জিনিসপত্র থাকে যেটা এর ভিতরে রাখতে পারবে তার নিজস্ব, ঠিক আছে। এই হচ্ছে আমার ঘরের জিনিসপত্র। আর এবার হচ্ছে,
কিন্তু আমাকে কিছুই দেখাতে দিচ্ছ না।
হ্যাঁ দেখো,
আর এবার হচ্ছে আমি নিয়েছি একটা কিউট পেন। পেনটা দেখা যাচ্ছে, এটা অনেক কিউট।
তারপরে কয়েক রকম খোপা, এটা আলাদা দেখো, এগুলো আলাদা ডিজাইন,
আমি পেন নাই অনেক
এগুলো একই ডিজাইনের।
এগুলো দেখো, ওটা দাও।
তার জন্য না বামু।
এগুলো এখানে হচ্ছে এই খোপাগুলি নিলাম, মিনি খোপাগুলো অনেক ভালো তাইফার চুল বাঁধতে। আবার আমরা রাতে ঘুমানোর সময় যে চুল বাঁধি, তো
বেনি করার সময় এই খোপাগুলোতে না চুল আটকায় না।
হ্যাঁ আটকায় না। আর এগুলো দেখতেও মোটামুটি একদম সুন্দর। এগুলো নিছি দুইটা, দুই কালারের দুইটা নিছি।
বিভিন্ন কালার ছিল, আমরা দুইটা কালার নিছি,
তারপরে tasnim জন্য হচ্ছে এটা নেওয়া হয়েছে। এটার ভিতরে আবার এই দেখেন পাথর দেওয়া আছে।
কারণ আমি স্কুলে যেতে দুই বেনি করি যে, এই জন্য।
হ্যাঁ হ্যাঁ, tasnim স্কুলে যেতে দুই বেনি করে, এটা দিয়ে করলে অনেক সুন্দর লাগবে, কালারটা অনেক সুন্দর।
এভাবে না দেখাবা, তাহলে জিনিসটা বোঝা যাবে।
এটা হচ্ছে কফি কালার। আমার মেয়ে বলতেছে এভাবে এভাবে
এইভাবে হাতটা পাকা করো।
এভাবে দেখেন, আমার মেয়ে দেখাতে বলতেছে।
হ্যাঁ,
তারপরে tasnim আরো খোপা নিছে, এটা হচ্ছে বেগুনি কালার, ঠিক আছে।
এটা কি আমার?
এই
সবাই সবার ব্যবহার করে।
তাহলে আম্মু কেন বল?
tasnim খোপাগুলো কেমন হয়েছে জানাবেন। আর নাই, আরো আছে।
আমি তিনটে নিয়েছি,
আমার এটা আমার।
না সব ভাইয়ের খোপা, তুমি বললে হবে না। এটার ভিতর
আমরা মিলেমিশে ইউজ করব, কারণ আমরা
এই খোপাটা কিন্তু সুন্দর, বাট ক্যামেরা এত ভালো বোঝা যাচ্ছে না। এই দেখেন এখানে ছোট ছোট পাথর আছে, ওই পুঁতি আছে, পুঁতি দিয়ে আটকানো, অনেক সুন্দর সুন্দর।
কিন্তু এটা ঠিক এগুলোর মধ্যে এত কিউট না, বাট সুন্দর।
তারপরে
আমার খোপাগুলো কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন আমার আন্টিরা।
হচ্ছে তাইফা মনির জন্য কি কেনা হয়েছে দেখেন। তাইফা মনির জন্য কাছে আনি ক্যামেরা।
তাইফা মনির জন্য হচ্ছে এই ক্লিপগুলি নেওয়া হয়েছে, এগুলো চুলে দেওয়া যাবে এরকম।
উমা উমা, এই ক্লিপগুলো এত ধারালো,
ধারালো।
ও মনে হয়েছে আমার ওখান থেকে মাংস উঠে গেছে।
যাই হোক, এই ক্লিপগুলো হচ্ছে দুইটা নিচ্ছি তাইফার জন্য। এগুলো মুক্তা পাথরের মতো, প্রত্যেকটা ড্রেসের সাথে সুন্দর লাগবে।
জি জি, মেইনলি ওইটা মাঝে মাঝে আমিও ইউজ করব, কিন্তু এটা শুধুমাত্র একদম পার্সোনাল তাইফার।
না? এই যে দুইটা, ঠিক আছে?
ইয়েস, ওই এই দুইটা।
তারপরে এখানে আরো দুইটা নিছি। এখানে এই যে গ্যাপটা, এখানে আবার আরেক ডিজাইনের একটা ইয়ে আছে, পাতা আছে, ওইটা পাথরের। দুইটা নিছি। তাইফা ছোট ছোট যে তাইফা দুই পাশে জুটি করে দুইটা দিতে পারবে।
এখানে দুইবার দুটো ঝুটি করে দিলে সুন্দর লাগবে।
হ্যাঁ, সুন্দর লাগবে।
আমি মেইনলি দেখাই এভাবে।
হ্যাঁ, এই দেখেন, ওকে। তারপরে তাইফার জন্য আরো একটা, এটা আরেকটা কই, একটা নিছি।
ক্লিপ না, এটা একটা নিছো। হ্যাঁ, দুইটা ভাবি একটা নিছো, আমি আসি বলতেছি,
ইন্না লিল্লাহ সান, কি সুন্দর প্রজাপতি।
কিন্তু এখানে যেহেতু সবাই দুইটা, আমরা ভাবছি একটাতে একটাই আছে,
কিন্তু এখানে যে ভুলটা হয়েছে দেখেন, এই একটা ক্লিপের ভিতরে তো দুইটা প্রজাপতি, সেইটা আমি জানি না। আমি ভাবছি মনে হয় দুইটা দুইটা প্রজাপতি।
দুইটাই দুইটা।
এত দারুণ, আমার এটা এত পছন্দ হয়েছে কি বলবো। এই দেখেন,
থাক সমস্যা নাই, এক বেনি করবে না এখান থেকে ডিজাইন করলে।
হ্যাঁ খুবই দারুণ। এটা কালারটা দেখেন না কি দারুণ, সরিষা কালার আছে, ব্ল্যাক আছে, পার্পল আছে।
আমি খোফা সবগুলো মেড ইন চায়না। দেখেন লোগোটা দেখাও,
হ্যাঁ ঠিক আছে। তো
তুমি তো লোগো দেখাইতে দিচ্ছ না।
আর আছে কিছু?
না
আমি এটা নিব, আমার খুব ভালো লাগে।
না, কোনটা কারো না, সবাই সবারটা ইউজ করবে একেবারে, তুমি আমাকে দিবাই না।
এগুলো সবকিছু তুলে রাখবা।
তাহলে তুমি দাঁড়াও, তাহলে তুমি বলছো না সব ভাই,
যখন আমি বলি সবগুলো তুলে রাখা থাকবে, যখন যার যেটা প্রয়োজন হবে তখন সেটা ইউজ করবা, করে আবার তুলে রাখবা, ঠিক আছে?
হ্যাঁ আমি তোমাকে
ওকে বেবি,
ধরো।
এগুলো আমার, ঠিক আছে?
তাসনিম বিদায় নিয়ে নাও।
এটা আমার।
তো আজকের ভিডিও এই পর্যন্ত।
আচ্ছা
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই তাসনিমের সাথে থাকবেন, একটি লাইক দিবেন, কমেন্ট করে মতামত জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
সবাই তাড়াতাড়ি আমার 2000 সাবস্ক্রাইব পুরাই দেন প্লিজ।
হ্যাঁ,
আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ
আমাকে বেশি বেশি ভালোবাসবেন, বাইরে ভালোবাসবেন না।
না, সবাই আমাকে বেশি লাইক কমেন্ট করবেন, ওকে করবেন না।
করবেন। তাইফা চ্যানেলের নাম হচ্ছে তাইফা লাইফস্টাইল blog, তাইফা চ্যানেলে ঘুরে আসবেন।
তাইফে একটু বিজি মানুষ, তাই ও blog দিতে পারছে না, নো প্রবলেম, পাশে থাকেন।